আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় দেশবাসী, মুমিন মুসলমান ভাই বোনেরা, যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওর ছোট্ট প্রোগ্রামটি দেখছেন সবাইকে আন্তরিক সালাম ও মোবারকবাদ জানিয়ে আজকে আমাদের এই ভিডিওর প্রোগ্রামটি শুরু করা যাচ্ছে। দর্শক বিন্দু, আজকে আমরা আলোচনা করব সূরাতুল ফাতিহা তিনবার পাঠ করলে কি হয়। সূরাতুল ফাতিহা তিনবার পাঠ করলে কি হয় এটা জানবো আমরা কিছুক্ষণ পরেই। এর আগে আমরা জেনে নিব সূরাতুল ফাতিহার ফজিলত। এরপরে আমরা জেনে নিব সূরাতুল ফাতিহা কিভাবে পাঠ করলে মাথা ব্যথা দূর করা যায়, সূরাতুল ফাতিহা কিভাবে পাঠ করলে পেট ব্যথা দূর করা যায়, আল্লাহ তাআলা দূর করে দেন। তো এই আমলগুলো আমরা আজকে জেনে নিব। প্রথমে আমরা জেনে নিব সূরাতুল ফাতিহাকে উম্মুল কোরআন বলা হয়েছে। যেরকম ভাবে আমরা আমাদের মায়েকে কিন্তু সম্মান করি, অর্থাৎ উম্মুল কোরআন অর্থ হচ্ছে কোরআনের মা। উম্মুল কোরআন অর্থ হচ্ছে কোরআনের মা। আমরা যেরকম ভাবে আমাদের মাকে সম্মান করি, আমাদের মা যেরকম ভাবে আমাদের জন্য অনেক কষ্ট করেছেন, আমাদের মা আমাদেরকে লালন পালন করেছেন, তো ঠিক এরকম ভাবেই আমাদের মা আমাদেরকে ভূমিষ্ঠ করেছেন, পৃথিবীর মধ্যে পেটের মধ্যে ধারণ করেছেন। এত কষ্ট করার কারণে আমরা কিন্তু আমাদের মাকে মা বলে ডাকি। ঠিক কোরআনকে, কোরআনের মা হচ্ছে সূরাতুল ফাতিহা, অর্থাৎ সূরাতুল ফাতিহা অনেক মর্যাদার সমতুল্য, যেটাকে আমরা সম্মান করি, মর্যাদা দেই, সেটাকে আমরা মা বলে ডাকি, আমাদের মাকে আমরা সম্মান করি। এজন্য সূরাতুল ফাতিহাকেও কোরআন সম্মান করা হয়েছে, এজন্য সূরাতুল ফাতিহাকে উম্মুল কোরআন বলা হয়েছে, অর্থাৎ কোরআনের মা। দর্শকবিন্দু, আমরা সূরাতুল ফাতিহা ছোটবেলায় মুখস্থ করে ফেলেছি। বিভিন্ন সময় যখন আমরা ছোটবেলায় মসজিদে যেতাম, যখন কোনো সূরা কেরাত জানতাম না, যে শুধু এমনিতেই নামাজ আদায় করতাম, তখন কিন্তু আমরা সূরা ফাতিহা শিখে ফেলেছি। কারণ ইমাম সাহেব সবসময় সূরাতুল ফাতিহা পড়ে, এবং কি আমাদের মা বাবাও আমাদেরকে প্রথমে সূরাতুল ফাতিহাটাই শিখায় ছোট্টবেলায়। আমরা এজন্য সূরাতুল ফাতিহা সবাই পারি, কিন্তু সূরাতুল ফাতিহার যে আমলগুলো রয়েছে এই আমলগুলো আমরা কখনো করি না। এই আমলগুলো আপনি যে কোনো সময় করতে পারেন। এখন আমরা জেনে নেব সূরাতুল ফাতিহার আমল। সূরাতুল ফাতিহা তিনবার পাঠ করলে কি হয়? হাদিসে পাকে পাওয়া যায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সূরাতুল ফাতিহা তিনবার পাঠ করলে দুইবার কোরআনুল কোরআনুল কারীম খতম করার সওয়াব পাওয়া যায়। সুবহানাল্লাহ। দর্শক বিন্দু, আমরা কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠে কিংবা রাত্রিবেলায় ঘুমের ঘুমের সময়, ঘুমে যাওয়ার সময় কিংবা বিশ্রামের সময় অথবা কাজকর্মের মাঝখানে বা কাজকর্মের সময়, যে কোনো সময় কিন্তু আমরা এই সূরাতুল ফাতিহা তিনবার করে পাঠ করতে পারি। আর এই তিনবার সূরাতুল ফাতিহা পাঠ করলে হবে কি, আমাদের কোরআনুল কারীম পড়ার একটা অভ্যাস আমাদের ভিতরে জন্ম নিবে। নিয়মিত কোরআনের কিছু আয়াত পড়া হবে। আর সর্বশেষ কথা হচ্ছে, দুইবার কোরআনুল কারীম খতম করার সওয়াব পাওয়া যাবে। আপনি যদি তিরিশ বার সূরাতুল ফাতিহা পাঠ করেন তাহলে পনেরো বার কোরআনুল কারীম, বিশ বার কোরআনুল কারীম খতম করার সওয়াব পাবেন। সুবহানাল্লাহ। তিরিশ বার সূরাতুল ফাতিহা পাঠ করলে বিশ বার কোরআনুল কারীম খতম করার সওয়াব পাওয়া যাবে। এরকম ভাবে আপনি যত বেশি করবেন ঠিক ততটাই সওয়াব পাবেন ইনশাআল্লাহ। দর্শকবিন্দু, এখন আমরা জেনে নিব সূরা ফাতিহা পাঠ করে কিভাবে পেট ব্যথা ভালো করা যায়। পেট ব্যথা ভালো করার জন্য সূরাতুল ফাতিহা তিনবার পাঠ করে প্রতিবার একবার পাঠ করতে হবে। বিসমিল্লাহ সহকারে পাঠ করে এক গ্লাস পানির মধ্যে একটি ফুঁক দিতে হবে। এরপরে আরো একবার পাঠ করতে হবে, আরো একটি ফুঁক দিতে হবে। এরকম ভাবে তিনবার পাঠ করে তিনটি ফুঁক দিতে হবে। এভাবে ফুঁক দেওয়ার পর ওই পানিটা সেবন করতে হবে। সেবন করা মাত্রই আপনার পেট ব্যথা ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। এরপর আমরা জেনে নিব সূরাতুল ফাতিহার মাধ্যমে কিভাবে মাথা ব্যথা ভালো করা যায়। তো মাথা ব্যথা ভালো করার জন্য আপনাকে ওই মাথার উপর হাত রাখতে হবে। এরকম মাথার উপর হাত রেখে সূরাতুল ফাতিহা একবার পাঠ করতে হবে, একটি ফুঁক দিতে হবে, আর হাত ধারা মাথাটা এরকম ভাবে মাসেহ করে দিতে হবে, দুদিকে মাসেহ করে দিতে হবে। আর একবার পাঠ করতে হবে, একটি ফুঁক দিতে হবে। এভাবে তিনবার পাঠ করতে হবে, তিনটি ফুঁক দিতে হবে। এই তিনটি ফুঁক দেওয়ার মাধ্যমে যাদের মাথা ব্যথা রয়েছে তাদের মাথা ব্যথা আল্লাহর রহমতে আল্লাহ তাআলা চাহে তো নিয়ন্ত্রণ হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক বিন্দু, আমি এরকম আরো নিত্য নতুন ভিডিও আপনাদের সামনে উপস্থিত করব বিভিন্ন সূরার আমল নিয়ে। দর্শক বিন্দু, আপনারা আমাদের এরকম আরো নিত্য নতুন আলোচনা পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।